বিদ্যালয়গুলো ওনারা পর্যায়ক্রমে স্বীকৃতি এবং এমপিওর আওতায় আনবেন। আমরা ওনাদের উপর পূর্ণ আস্থা রাখছি। আমরা বিশ্বাস করি আমাদের মাননীয় অভিভাবক, আমাদের মাননীয় উপদেষ্টা, উনি অত্যন্ত মানবিক মানুষ, উনি আমাদের এই বিদ্যালয়গুলোর সমাপ্তি টেনে যাবেন, এটা আমরা বিশ্বাস করি এবং ওনার উপর আমাদের পূর্ণ আস্থা এবং বিশ্বাস রয়েছে। তাই আমরা ওনার উপর আস্থাশীল। যদি কোনো কারণে আমাদের এই বিদ্যালয়গুলো অন্তত 20 তারিখের মধ্যে স্বীকৃতি এবং এমপিও প্রদানে ব্যর্থ হন, তাহলে আমরা আগামী 26 অক্টোবর থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত, অর্থাৎ বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা না আসা পর্যন্ত আমরা আজকে এখানে দাঁড়িয়ে আন্দোলনের ডাক দিচ্ছি। প্রিয় সহযোদ্ধা, যেহেতু রাজপথে নেমেছি আমরা, আমরা রক্ত দিয়েছি, আমরা অ্যারেস্ট হয়েছি, আমরা আমাদের বিজয় ফিরে না আসা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। এই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট। আজকের এই মঞ্চ থেকে আগামী 26 অক্টোবর চূড়ান্ত আন্দোলনের ঘোষণা দিয়ে আজকের এই আলোচনা সভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।